Hello friend, welcome to my back channel Meenakshi ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো, আজ আমি বার্নিয়া উজিরপুর রথের মেলায় যাব বলে সুজনদার দোকানের সামনে চলে এসেছি। তো আজকে আমাদের রথের মেলায় সুন্দর প্রোগ্রাম আছে আর ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবে। আর আমাদের ভূমিমা দেখো খুব সুন্দর কিউট, আর এত সুন্দর হাসি দেয় না, তোমরা দেখলেই প্রাণটা ভরে যাবে তোমাদের। তো সঙ্গে যাচ্ছি প্রিয়াবতী, সুজনদা, মমতা, অভিজিৎ, আমি আর তোমাদের দাদাভাই আর আমার বাবু সোনা অরণ্য আর ড্রাইভার দেব কাকা। তো আজকে যেহেতু রথের মেলা, তো সবাই আমাদের মতো যাচ্ছে, এই জন্য রাস্তাটা দেখো অনেক জ্যামে আছে। আর বার্নিয়া উজিরপুর আমরা ঢুকে গেছি। দেখো কত সুন্দরভাবে এরা সেজে গুজে ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে যাচ্ছে। অনেকেই সখী সাজছে, রাধাকৃষ্ণ সাজছে, তো আমার খুব ভালো লাগছে। আর দেখো আমাদের মানে আনন্দ করতে করতে রাস্তা পুরো শেষ হয়ে গেছে আর আমরা চলে এসেছি যে উজিরপুর আমরা যেখানে প্রোগ্রাম আছে সেখানে। আর আমাদের গাড়ির ব্যানারটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকে প্রোগ্রামটা কি হতে চলেছে, একটু হলেও তো তোমরা আন্দাজ করতে পারছো, তাই না? প্রোগ্রামটা শুরু করার আগে তো সবাই ভাবলাম যে আমরা চা খেয়ে নিই, আর চা খেতে গিয়ে অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেলো, আর চাটা ছিল না খুব সুন্দর। আর অভিজিৎ মামা আর তোমাদের দাদাভাই দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছে যে কোথায় আমাদের প্রোগ্রামটা করা যায়। তো তোমাদের দাদাভাই একটা সুন্দর ঠিকঠাক জায়গা দেখে এখানে গাড়িটা এনে দাঁড় করালো, আর এইখানে আমাদের প্রোগ্রামটা চালু হবে। আর আজকের প্রোগ্রামটা সম্পূর্ণভাবে সহযোগিতা করছে আমার প্রিয় ফেসবুক দাদাভাই, তো দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রোগ্রামটা হচ্ছে দাদাভাইয়ের পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন দাদাভাইয়ের পিতামাতা গোবিন্দ চরণে স্থান পায়। প্রোগ্রামটা হচ্ছে আমরা রথের মেলায় উপস্থিত সকলকে কিছু দিতে এসেছি। এক কথায় আমরা সকলেই সকলের পাশে, মানে একে অপরের পাশে আছি এবং থাকবো।
নাকি
বন্ধুরা, আমাদের প্রোগ্রামটা প্রথমে ভূমিমাকে দিয়ে শুরু করা হলো। ভূমিমা যেহেতু বাচ্চা, তো বাচ্চাদেরকে দিয়ে শুরু করা হলো, তো খুব ভালো লাগছে। আর এরকম প্রোগ্রাম এই প্রথম আমি করছি, আমার তো অনেক আনন্দ লাগছে। আর শুরুতেই দেখো সবাই মিলে আমাকে কেমন ঘিরে ধরেছে, বলছে এ বলছে আমাকে দাও, ও বলছে আমাকে দাও, কিন্তু আমি তো সবাইকেই দেবো বলো, আমার তো একটা হাত, যেন আমি সবাইকে একসাথে দিতে পারবো না।
এক এক করেই দিতে হবে। আর ওদিকে মমতা বিস্কিট দিচ্ছে, প্রিয়া বৌদিও বিস্কুট দিচ্ছে, আর আমি লজেন্স দিচ্ছি। তো আমার এত আনন্দ লাগছে। আর উজিরপুর বার্নিয়া এই প্রথম এসেছি, মানে ছোটোবেলা থেকেই শুনেছি যে বার্নিয়া উজিরপুর রথের মেলা নাকি বিখ্যাত হয়, কিন্তু আসার হয় না। যাই হোক, এবার আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি ঠাকুরের কাছে বলি যেন প্রতি বছরই আমি এরকম আসতে পারি আর সকলকে সব কিছু দিতে পারি আর একে অপরের পাশে থাকতে পারি। আমার অভিজিৎ মামা দেখো আমার ক্যারেট থেকে লজেন্স তুলে মমতাকে দিচ্ছে পরিবেশন করার জন্য। মমতা তো বিস্কুট দেওয়া হয়ে গেছে, আর আমার এখানে প্রচুর লজেন্স আছে, আমি একা দিয়ে সারতে পারবো না এই কারণে। আর সবাই মিলে যদি আমরা পরিবেশন করি তো এখানে উপস্থিত সকলেই ঠিকঠাক মতো পাবে এবং ভালো মতো পাবে, সেটা ভালোও লাগবে। কেউ যদি না পায় তো দুঃখের বিষয় থাকে। আর এখানে দেখো সুজনদা তোমাদের দাদাভাই জল দিচ্ছে, আর জল ফেরাই সুজনদা খুব মজা পাচ্ছে। সুজনদা বলছে মানে কি আমার কী যে আনন্দ লাগছে, পরের বারের জন্য আসতে পারি। আর যাই হোক, সুজনদার একটা চ্যানেল আছে সুজন প্রিয়া লাইফস্টাইল, তোমরা সবাই ফলো করে নিও। আর ওদিকে মমতা আবার জল পরিবেশন করছে, তো আমি ভাবলাম একটু ফাঁকা পেয়েছি, তো আমি একটু রথের মেলা ঘুরে আসি আর রথ ঠাকুরগুলোকে পরিদক্ষণ করে আসি। তো রথ ঠাকুরগুলোকে পরিদক্ষণ করতে গিয়ে আমি একটু রথের দড়ি টেনে নিলাম, কারণ রথের মেলায় আসলে রথের দড়ি টানতে হয়, কেননা ওই রথের মধ্যে জগন্নাথ ঠাকুর বসে আছে। আর ভগবানকে টানা মানে অনেক ভাগ্যের ব্যাপার, বাড়িতে থাকলে হয়তো আমার আজকে এই ভাগ্যটা হতো না, আজকে আসতে পেরেছি বলেই আমার এই ভাগ্যটা খুললো আর ঠাকুরকে আমি টানতে পারছি। আর এইখানে যে দাদাভাই আছে, দাদাভাইকে তো তোমরা দেখতেই পাচ্ছ। এই দাদাভাই একটা চ্যানেল আছে সুশান্ত রয়, ওনার ফেসবুক চ্যানেল। তো আমাদের সঙ্গে কিছু কিছু নাটকও করেছে। দাদাভাই খুব সুন্দর অভিনয় করে, আর দাদাভাইয়ের ওয়াইফ দিদিভাই, আর আমাদের সুজন প্রিয়া লাইফস্টাইল। আর এদিকে অভিজিৎ না সব সময় শুধু ক্যামেরা নিয়েই ব্যস্ত থাকে। প্রথমে ভাবছিলাম যে আমরা মনে হয় পরিবেশন ঠিকঠাক করতে পারবো না, সবাইকে দিতে পারবো না, কিন্তু এখন ভাবছি কি মানে এখন এত জল, বিস্কিট, লজেন্স এত বেশি হয়েছে যেন আর লোকই হচ্ছে না। মানে আরও যদি কিছু লোক থাকতো তাহলেও তাদেরকে দিতে পারতাম। অনেকে দেখো এখন নিচ্ছে না, মানে একজন দাদাভাই ভাবছে কি মানে মান সম্মান লাগছে ওনার যে নেব, একটু জল নেব, কিন্তু জলটা আমরা ভাবছি যে ওনাকে দিতে পারলে আমাদের ভালো, কিন্তু উনি নিল না। যাই হোক, পরিবেশনটা খুব সুন্দর হলো। আর আমরা সবাই মিলে অনেক ভিডিও বানালাম, শর্ট ভিডিও বানালাম, ব্লগ ভিডিও বানালাম, ভালো লাগছে। আর আমাদের অরণ্য সোনা না এত ভদ্র হয়ে গেছে বলার কিছু নেই। মানে ছোটোবেলা থেকেই যদি কোথাও যায়, বাড়িতে দুষ্টুমি যাই করুক না কেন, যদি কোথাও বেড়াতে যায় গাড়িতে বাইরে, সেখানে গিয়ে একদম ভদ্র হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই ভাগ্নিকে পেয়ে খুব খুশি হয়েছে, মানে যেমন ননদের মেয়ে হয়েছে, এখন আমরা দেখিনি কারণ আমাদের ওখানে যায়নি। যাই হোক, পেয়ে খুব খুশি হয়েছে, একটু ভিডিও করে নিল। আর আমাদের প্রোগ্রামটা শেষ মুহূর্ত, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে একটু সেলফি তুলে নিলাম। এখন আমরা বাড়ি যাব এখান থেকে, মানে বাড়ি যাব না, মানে সবাই একটু মনে মনে সিদ্ধান্ত নিচ্ছি যে এখান থেকে আমরা বেথুয়াডহরি যে রথের মেলা আছে সেখানে ঘুরবো আর রথ ঠাকুর দেখবো। তো তোমরা সবাই ভালো থাকো, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই জানিও।